এই দেউলিয়ার ভিখারি পশ্চিমবঙ্গ সরকারকে কে জমি দেবে?
তাহলে কি ঘাটালবাসীর সঙ্গে প্রতারণা করা হচ্ছে না দাদা?
সম্পূর্ণ প্রতারণা করা।
চলো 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 চলো।
বিজেপি সরকার হবে ছাব্বিশে এবং বিজেপি ঘাটাল মাস্টার প্ল্যান করবে। কংসাবতীর জল ছেড়েছে মমতা ব্যানার্জি। আর গত বাইশ সাল থেকে কোনো বাঁধ রক্ষণাবেক্ষণ হয়নি, এর জন্য দায়ী মমতা ব্যানার্জি। যদি বাঁধের উপরে ওভারফ্লো জল হতো তাহলে ডিবিসির জল হতো। বাঁধ ভেঙেছে পুরশুড়াতে চার জায়গায়, খানাকুলে সাত জায়গায়, উদয়নারায়ণপুরের পাঁচ জায়গায়, আমতার তিন জায়গায়, পাঁশকুড়ার ছ জায়গায়, ঘাটালের পনেরোর বেশি জায়গায় বাঁধ ভেঙেছে, ইনক্লুডিং দাসপুর। আমরা আমাদের বিধায়ক প্রথম দিন থেকে লেগে আছেন, তিনি তার সাধ্যমতো কিছু তারপলিন এবং ব্যবসা ব্যবসায়ীদের কাছ থেকে তিনি জোগাড় যন্ত্র করে, শুভানুধ্যায়ীদের কাছ থেকে জোগাড় যন্ত্র চেয়ে চিনতে কিছু শুকনো খাবারও দিয়েছেন। আমরা যেটা ভারতীয় জনতা পার্টির কর্মীরা করেছেন, ভারত সেবাশ্রম সংঘ তারা রান্নার দায়িত্ব, বিতরণের দায়িত্ব নিয়েছেন। আমরা পনেরো হাজার করে লোককে খাইয়েছি, তার মধ্যে পাঁচ হাজার পাঁশকুড়া, দশ হাজার দাসপুর ঘাটাল। আজকে চতুর্থ দিন। প্রথম দুদিন আমাদের সমস্ত রকম তরকারি দিয়ে খিচুড়ি বিতরণ হয়েছিল, দুদিন ভাত আর তরকারি দেওয়া হয়েছে। আজকে শেষ করার কথা ছিল, কারণ আমাদেরও তো লিমিটেশন আছে। এখানকার স্থানীয় লোকজন বলছে শুধু আপনাদের খাবারটাই পাচ্ছে, আরও একদিন আমরা চালাবো ঠিক করেছি। এর বাইরে আজকে এক হাজার তারপলিন, এর বাইরে শুকনো খাবারের প্যাকেট, মুড়ি আছে, চানাচুর আছে, এগুলো আর প্রচারের জন্য চাই না। শুকনো খাবার যত রকম হয় সব রকম প্যাকেট আছে কয়েক হাজার, আমরা চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে এটা করার। কিন্তু সরকার নেই এবং নির্লজ্জের মতো কালো জলের ট্যাঙ্কিতে, ওই জলগুলো পচা জল না ভালো জল জানি না, তাতে মমতা ব্যানার্জির ছবির ব্যানার টাঙাতে হয়েছে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে।
শেষ প্রশ্ন।
আমাদের একটা রিলিফে কোথাও আপনি দেখতে পাবেন না বিজেপির ঝান্ডা বা শুভেন্দু অধিকারীর মুখ লাগানো আছে, একটা জায়গাও দেখতে পাবেন না। আর দেখুন জল দিচ্ছে, তাতে মমতা ব্যানার্জির দাঁত কালানো ছবি লাগিয়ে। এটা করার কথা ছিল ব্যানার্জি কোম্পানির, অধিকারী ব্রাদার্সের নয়। ব্যানার্জি কোম্পানি, দীপক অধিকারী যিনি মালিক, মমতা ব্যানার্জি আর তার ভাইপোর করার কথা, ব্যানার্জি কোম্পানির করার কথা, অধিকারী ব্রাদার্সের করার কথা নয়। আর উনি তিন মাসের সাংসদ নয়, দশ বছর তিন মাসের সাংসদ। মমতা ব্যানার্জি বিরোধী দলনেত্রী নন, তিনি এই রাজ্যের সাড়ে তেরো বছরের মুখ্যমন্ত্রী।
কেন্দ্রে আজকে অন্য সরকার, নয় থেকে বারো, আমিও এমপি ছিলাম তৃণমূলের, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী ছিল, রেলমন্ত্রী ছিল এবং কেন্দ্রীয় সরকারটাও ছিল তৃণমূলের সমর্থনে। ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি মমতা ব্যানার্জির জন্য আর আগের সিপিএমের জন্য। আর মমতা ব্যানার্জি চাইলে সাড়ে তেরো বছরে করত। সিপিএম আর যাই করুক ত্রাণের রাজনীতি করেনি, যেটা মমতা ব্যানার্জি নিজে করছেন। বিরোধী দলনেতা, পঞ্চায়েতের প্রতিনিধি, বিডিওর প্রতিনিধি, তারা ঘুরে রিলিফ দিতেন। আজকে শুধু বিজেপি করার অপরাধে বিজেপির বিধায়ককে কোনো প্রশাসনিক যায়। আমি এখানে আসবো বলে সত্তর টাকার প্যাকেট দিচ্ছে, চোর একটা আছে ঘাটালে রসি, একটা ডাকাত মস্তানি মারায়। ও এস, আমি আসার আগে এখানে সত্তর টাকার সত্তর টাকার চিড়া আর গুড় এনে লোককে দিচ্ছে, আড়াইশো গ্রাম চিড়া। লজ্জা লাগে না এদের?